তোমরা কোর্টে যাচ্ছ কেন? কোর্টে গিয়ে আটকাচ্ছ কেন? যাও, ভোটে যাও।
উনি কোর্ট মানেন না, কোর্ট আছে তাই কোর্টে যাব, কোর্ট গণতন্ত্র রক্ষার জন্য কোর্টে যাব, এবং যতবার উনি দুর্নীতি করবেন কোর্টের আরও বেশি ডোজের অ্যান্টিবায়োটিক ওনাকে খেতে হবে। উচিত আমি এত টাকা দেব, সেই আমাকে চাকরি দেওয়া হোক, সেই আন্দোলন করলেই সেই আন্দোলনের যুক্তিকতা থাকবে, এবং যেদিন সেই আন্দোলন করবে তার দুদিন পরেই দেখবেন সবাই চাকরি পেয়ে গেছে। পশ্চিমবঙ্গে আসলে এই সরকার চাইছে এই ধরনের আন্দোলন, এটা বুঝতে হবে আপনাদের। ঠিকই তো বলেছে, পশ্চিমবঙ্গে তো মেধার ভিত্তিতে চাকরি হয় না। যদি ওনাদের আন্দোলন করা উচিত যে আমি টাকা দেব চাকরি দাও, তাহলে এই আন্দোলনের যুক্তিকতা থাকতো। তাই নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কার থেকে পশ্চিমবঙ্গের অবস্থা এমন কিছু মানে ভালো না, হচ্ছে বেশি।
কিন্তু শূন্য পদ।
দেখুন, উনি স্বাভাবিক ব্যাপার, উনি তো আর বলবেন না এই আন্দোলনের কোনো যৌক্তিকতা আছে, কারণ ওনারা তো টেট পাস করা ক্যান্ডিডেটদের চাকরি দিচ্ছে না, টেটের ফল প্রকাশ করছে না যাতে করে চাকরি না দিতে হয়। আর এই যারা আন্দোলন করছে তারা চাইছে টেটের ফল প্রকাশ হোক, যারা টেটে উত্তীর্ণ তাদের চাকরি দেওয়া হোক, তারা চাইছে কি মেধার ভিত্তিতে চাকরি হোক সরকারে পশ্চিমবঙ্গে। আর এই সরকার কি চায়? টাকার বিনিময়ে চাকরি হোক। তাই এনারা যারা আন্দোলন করছেন, যেহেতু যারা চাইছে মেধার ভিত্তিতে চাকরি, তাই জন্য এই আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। ঠিকই তো বলেছে, পশ্চিমবঙ্গে তো মেধার ভিত্তিতে চাকরি হয় না। যদি ওনাদের আন্দোলন করা উচিত যে আমি টাকা দেব চাকরি দাও, তাহলে এই আন্দোলনের যুক্তিকতা থাকে।
কিন্তু
2023 সালে টেট পরীক্ষা হয়েছে ডিসেম্বর মাসে, 2023-এর ডিসেম্বরে। 2024 সাল পেরিয়ে গেছে, 2025 সালের প্রায় শেষের দিকে সেপ্টেম্বর মাস, এখনও অবধি 23 টেটের রেজাল্ট বার করা হলো না। 2022 টেট হয়ে গেছে, তার ভিত্তিতে কোনো নতুন নিয়োগ করা হলো না। কেন করা হলো না? শূন্য পদ দিয়ে কি হবে? তাই জন্য বলছি, এই যে যারা আন্দোলন করছে তারা ভুল আন্দোলন করছে। তাদের আন্দোলন করা উচিত, এক একজনের প্ল্যাকার্ড নিয়ে বলা উচিত আমি এত টাকা দেব, সেই আমাকে চাকরি দেওয়া হোক, সেই আন্দোলন করলেই সেই আন্দোলনের যুক্তিকতা থাকবে, এবং যেদিন সেই আন্দোলন করবে তার দুদিন পরেই দেখবেন সবাই চাকরি পেয়ে গেছে। পশ্চিমবঙ্গে আসলে এই সরকার চাইছে এই ধরনের আন্দোলন, এটা বুঝতে হবে আপনাদের। চায় যে আমি কাজ করব না, আমি সৎ পথে এগোবো না, আমি স্বচ্ছতা রাখবো না, আপনি কি করতে পারেন? একটাই উপায় যে গণতান্ত্রিক পদ্ধতিতে সরকারকে হাঁটিয়ে নতুন সরকার গঠন করা, এর বাইরে তো কোনো উপায় নেই। এই সরকার চায় না স্বচ্ছতা সহকারে গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো পরীক্ষা হোক এবং মেধার ভিত্তিতে চাকরি হোক। এই সরকার চায় টাকার বিনিময়ে চাকরি। তাই কোনো এত অবধি মেধার ওই শূন্য পদ ঘোষণা হচ্ছে না, চাকরি দিতে পারছে না, এটাই একটাই কারণ। দেখুন, বাক স্বাধীনতা সবার আছে, বাক স্বাধীনতা ওনারও আছে, উনি ওনার মন্তব্য করেছেন।
খুললেন।
ওনাকে সবসময় আপনাদেরও বলি, সবসময় সব মন্তব্যে অত কর্ণপাত করতে হয় না, উল্টে আপনাদের প্রশ্ন করা উচিত ছিল 2022 সালে টেট পরীক্ষা হয়ে গেছে, তার ভিত্তিতে কেন কোনো নিয়োগ হয়নি? 2023 সালে টেটের রেজাল্ট পরীক্ষা হয়েছিল ডিসেম্বর 2023-এ, তার এখনও কোনো ফল কেন প্রকাশ হয়নি? এই প্রশ্নগুলো আপনার করা উচিত ছিল। নেপালে হয়েছে কি বাংলাদেশে হয়েছে কি শ্রীলঙ্কায় হয়েছে আমি জানি না, কিন্তু পশ্চিমবঙ্গের অবস্থা এই তিনটে জায়গার থেকেই বাড়ছে। কারণ পশ্চিমবঙ্গে এক, আইনের শাসন নেই, শাসকের আইন। 2 নম্বর, পশ্চিমবঙ্গে করাপশান এবং নিয়ে ভরে গেছে। যে কোনো চাকরিতে যে কোনো স্তরে আপনি একটা সিম্পল জিনিস সরকারি জায়গায় করতে যাবেন, টাকা ছাড়া হবে না, ছত্রে ছত্রে করাপশানে ভরে গেছে। তাই নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কার থেকে পশ্চিমবঙ্গের অবস্থা এমন কিছু মানে ভালো না, হচ্ছে বেশি।
শূন্য
দেখুন, শূন্য পদ ডিক্লেয়ার করে কী হবে? আমি শূন্য পদ ডিক্লেয়ার করলাম 500, আমি রিক্রুটমেন্ট করব না, কি হবে? এখানে সবাই চায় চাকরি, রিক্রুটমেন্ট করা হোক। আপনাকে বলি, এনসিটির নিয়ম হলো প্রত্যেক বছর টেট পরীক্ষা নিতে হবে। পশ্চিমবঙ্গে লাস্ট টেট হয়েছে 2023 সালের ডিসেম্বর মাসে, কেন হয়নি? এই সরকার চায় না লোকে চাকরি পাক, লোকে চাকরি বাকরি করি লোক, এই সরকার চায় লোকে বেকার হয়ে তাদের গুন্ডায় পরিণত হোক এবং তাদের হয়ে ভোট লুট করুক। এই সরকারের মোটো হলো এইটা।
উল্টে শিক্ষামন্ত্রী
এই আন্দোলনের পেছনে আমি তো বলছি, এই আন্দোলন ভুল আন্দোলন হয়েছে। এই আন্দোলনের উদ্দেশ্য ছিল মেধার ভিত্তিতে চাকরি। এই আন্দোলনে তখনই এই আন্দোলনের ভিত্তিতে ব্রাত্য বসুরা, কুণাল ঘোষরা সাড়া দিত যদি আন্দোলনের প্ল্যাকার্ডে লেখা থাকতো আমি এত টাকা দিচ্ছি, আমায় চাকরি দেওয়া হোক। 2 কোটি পশ্চিমবঙ্গের লোক কত আছে জানেন? তার মধ্যে অ্যাডাল্ট কত চাকরি পাওয়ার মতন? আপনি বলে দিলেন 2 কোটি। আমি বলেছি না, কিছু কথা জীবনে একটু ইগনোর করতে হয় বা পাল্টা প্রশ্ন করতে হয় যে আপনি তার হিসেব দিন। লাস্ট 2011 সাল থেকে 2025 সাল অবধি কটা চাকরি হয়েছে এবং কটা চাকরি স্বচ্ছতা সহকারে হয়েছে তার প্রমাণ দিতে বলুন, তার প্যানেল বার করতে বলুন, একটাও দিতে পারবে না।
আপনারা
একটা প্রকাশ করে মামলা হয়ে শেষ অবধি গেছে, তার ফল দেখেছেন 26,000 বাতিল। দেখুন, আপনার যখন জ্বর হয় বা কোনো কঠিন রোগ হয়, আপনি ডাক্তারবাবুর কাছে যান, ডাক্তারবাবু আপনাকে ওষুধ দেয় অ্যান্টিবায়োটিক।
চাকরির
সেরকমই দুর্নীতি যখন হবে, এই হাইকোর্টের অ্যান্টিবায়োটিকটা লাগবে এই দুর্নীতি রুখতে, নাহলে এই দুর্নীতি রোখা যাবে না। দুর্নীতি যত হবে অ্যান্টিবায়োটিকের ডোজ তত বাড়বে। দেখুন, আমরা যখন রাস্তায় যাই, ট্রাকের পেছনে এই ধরনের কথা লেখা থাকে, দেখবি জ্বলবি লুচির মতো ফুলবি। এটা যদি আমাদের মুখ্যমন্ত্রীর ভাষা হয়, এটাই যদি উনি মনে করেন এটা ভাষা হওয়া উচিত, তাহলে উনি এই ভাষায় কথা বলছেন, কিন্তু আমার ভাষা ওই না, তাই ভাষায় কোনো উত্তরই আমার কাছে নেই।
মুখ্যমন্ত্রী।
হতেই পারে উনি গান লেখেন, কবিতা লেখেন, একবেলা খায় না দুবেলা খায়, সেটা ওনার ব্যক্তিগত। ওনার ব্যক্তিগত কী করেন তাই নিয়ে তো রাজ্য চলে না, ওনার রাজ্য চলবে প্রশাসনের কতটা স্বচ্ছভাবে কাজ করছে। উনি যদি স্বচ্ছতা সহ কোনো ব্যক্তিগত যা ইচ্ছা তাই করতে পারে, কিন্তু উনি মুখ্যমন্ত্রী হিসেবে প্রশাসনকে যদি সঠিক চালাতে না পারেন, ওনার পদত্যাগ করা উচিত।